Government of Assam, Assam Engineering College main academic block. এটা এস্টাবলিশড হয়েছে উনিশশো পঁচপান্ন সাল, ঝালুকবাড়ি, ইন্ডিয়া। বান্দর সে আমার পেয়ারা খাচ্ছে, কত সুন্দর, ওয়াও, নিয়ে গেছে। খেয়েছে তো? আমি দুইটা পেয়ারা দিয়েছি, তারা কিন্তু খাচ্ছে। সে আমার পেয়ারা দুটো খাচ্ছে তারা দুজন। তুমি কে?
আমাকেও দেখতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হাঁটা ভাল লাগতেছে আর কি।
আরে গাড়ি নাই, গাড়ি নাই কেন?
হ্যাঁ, হাঁটা ভাল লাগে।
হ্যাঁ, হাঁটবো না, হাঁটবো না, আমরা উঠে যাইতাম। টাইম আমরা রয়েছি আসাম ইঞ্জিনিয়ারিং কলেজের ডিপার্টমেন্ট অফ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সামনে আছি। এখানে পুরা বান্দর আছে, অনেক বান্দর। আমি পেয়ারা দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তারা খেয়েছে। হ্যাঁ, এদিকে আছে department of civil engineering department.
Tata, bye bye engineering college, আল্লাহ হাফেজ।